বিসমিল্লাহির রহমানির রহিম। বড়ুয়া আলাউদ্দিন দেওয়ান উচ্চ বিদ্যালয় ও কলেজের আজকের এই বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, অত্যন্ত মেধাবী পরিশ্রমী আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত আস্থাভাজন জনাব আমিনুল হক উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সদস্য সচিব মোস্তফা জামান উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, এই এলাকার কৃতি সন্তান, আপনাদের অত্যন্ত প্রিয় জনাব আক্তার হোসেন উপস্থিত আছেন। খিলক্ষেত থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব ফজলু ভাই, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব সৌরভ খান স্বপন, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক এই এলাকার কৃতি সন্তান, যিনি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেন এবং সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে থাকেন, মোবারক দেওয়ান, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সিএম আনোয়ার সহ খিলক্ষেত থানা বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, সামনে আমাদের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ এবং এলাকার অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু আমাদের আরেকটি প্রোগ্রাম আছে, আমাদের কনভেনার সাহেব সহ আমরা সেখানে যাব। আমি শুধু বলতে চাই, এই শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘদিন আমি মনে করি এই যে আলাউদ্দিন দেওয়ান উচ্চ বিদ্যালয়ে যেটুকু ডেভেলপমেন্ট হয়েছে, যেটুকু উন্নয়ন হয়েছে, এটুকু বিএনপির আমলই হয়েছে। এরপরে কিন্তু আর কোনো উন্নয়ন এখানে হয়নি। এখানে আপনারা যারা আছেন তারা বলতে পারবেন। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, বিএনপি এই শুধু এই আলাউদ্দিন দেওয়ান উচ্চ বিদ্যালয়ের না, এই দেশের উন্নয়ন করেছে, সারা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার চেষ্টা করছে। আগামী দিনে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে যখন ফিরে আসবেন, আপনাদের সেই সেবার ধারা অব্যাহত রাখবেন। দীর্ঘদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনাদেরকে সেবা দিয়েছেন, আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদেরকে সেবা দিয়েছেন এবং আগামী দিনে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে এই দেশে একটি উন্নয়নের শিখরে উঠবে ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। কাজে আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং এই ছাত্রছাত্রীদেরকে যারা সবসময় সহযোগিতা করে, আমাদের ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু একটি কথাই বলবো, বিএনপির পরিবার প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের পাশে ছিল, আছে, আগামী দিনেও থাকবে ইনশাল্লাহ। আমি মনে করি আপনারাও এই বিএনপি পরিবারের পাশে থাকবেন। এই বক্তব্য রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আলাউদ্দিন উচ্চ বিদ্যালয় জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খিলক্ষেত থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সোহাব খান স্বপন, যুগ্ম আহ্বায়ক সিএম আনোয়ার, যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন বাবু, যুগ্ম আহ্বায়ক বিলাল হোসেন, যুগ্ম আহ্বায়ক মসিউদ্দিন মসিবাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব হাজী মোস্তফা জামান ভাই আমাদের মাঝে বক্তব্য।